আমি আজ যাচ্ছিলাম গ্রামের একটি রাস্তা দিয়ে, তাই মনে করলাম আপনাদের সাথে এই জায়গাটা একটু শেয়ার করে নিই, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত উপস্থিতি, আমি আজ যাচ্ছি মংলা এলাকার মৌখালীর রাস্তা ধরে মোংলাতে আসতেছি। মোংলাতে আসার পথে মনে করলাম ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটি ক্যামেরা বন্দি করলাম। গ্রামীণ এই পরিবেশটা আসলে আপনাদেরকে অনেক আনন্দ দেবে, ভালো লাগবে। মোটরসাইকেলের উপরে থাকায় ভিডিওটি সুন্দরভাবে করতে পারিনি, তারপরেও যতদূর পেরেছি চেষ্টা করেছি। আর বড় কথা হচ্ছে, এখানে আপনি যাতায়াতের জন্য মোটরসাইকেল পাবেন, যেখানে আপনার মোটরসাইকেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় আপনি যাতায়াত করতে পারবেন। ভাড়াও খুব বেশি আহামারি এরকম না, অল্প সংখ্যক ভাড়াই আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। এটা হচ্ছে আর সেই স্থান মোংলা। এটা মোংলা থেকে প্রায় আট নয় কিলোমিটার দূর থেকে আমি আসতেছিলাম। আর যখন ভিডিওটি শুরু করেছি মোংলা থেকে চার কিলোমিটার দূর থেকে ভিডিওটি করতেছি। এটা মৌখালীর রাস্তা ধরে আমি আপনার মালগাজির পাশ দিয়ে আমি যাচ্ছি মোংলাতে। মোংলা শহরে উঠবো ইনশাল্লাহ। এখানে রাস্তার পাশে সব ঘের আর কিছু সংখ্যক বাড়ি। এখানে মূলত ঘেরের চাষ মানুষ করে থাকে। এই ঘেরের এলাকায় সব মাছ চাষ। এবছর মানুষের ঘেরের মাছের অবস্থা খুব বেশি একটা ভালো না, তারপরেও আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন শুকরিয়া। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া, আল্লাহ যেভাবে রেখেছেন। আসুন আমরা সবাই দেখি আর উপভোগ করি এই গ্রামের সৌন্দর্যকে। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাবো আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। যারা ভিডিওটি আগের ভিডিওগুলো দেখেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আজ আপনাদের দেখেছেন সেই কারণেই সামনের নতুন ভিডিওগুলো দেওয়ার ইচ্ছা মনের ভিতরে জাগে, যার কারণে ভিডিও করতে উৎসাহী হই, তা না হলে ভিডিও করতে উৎসাহ হতাম না। যদি আপনারা ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই নিজের মনের কাছে ভালো লাগবে এবং সুন্দর লাগবে।
তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুক, আমাকেও কবুল করুক। আমরা যারা ভিডিওটি দেখতেছি আমাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল করুক। এই প্রাকৃতিক দৃশ্য আমরা অনেক সময় দেখতে পারি না। আর এখানে হচ্ছে আপনার গাছগাছালি খুব কম হয়, কারণ বেশি অংশে পানি। রাস্তার দুই পাশে যে গাছ দেখতেছেন, এই এলাকার মানুষের ভাষায় বলে শিরিষ গাছ। আর আমাদের গ্রাম অঞ্চলে, যশোর অঞ্চলে এটার নাম বলে আপনার হচ্ছে কড়ই গাছ। আর কিছু জিয়েল পাতা গাছ, আর হচ্ছে আপনার জঙ্গলের কিছু গাছ আছে। গাছগুলো সাধারণত গেও গাছ বলা হয়, এই গাছগুলো সাধারণত হয়। এই দেখুন আমি চলে এসেছি প্রায় মোংলার কাছাকাছি। এখন মালগাজির ভিতর দিয়ে আছি। এখান থেকে অল্প একটু মোংলাতে যেতে হয়, এক কিলোমিটারও না। কুরবান আলী মাদ্রাসার কাছাকাছি আমরা চলে এসেছি। আর কিছু সময়ের ভিতরেই মোংলা কলেজের কাছে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের লাইক কমেন্টের কারণে দ্বিতীয় ভিডিও ছাড়তে বা বানাতে আমাদেরকে উৎসাহ করবে, এটা আপনারা সকলেই বোঝেন বা জানেন। আপনাদের সাপোর্ট যদি পাই, ভালোবাসা যদি পাই, তাহলে সামনে থাকবে।